আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের দিন আপনাদের গোল্ডের আপডেট প্রাইসটা জানিয়ে দিয়ে থাকবো। আমরা কিন্তু বাংলাদেশ এবং কলকাতার উভয়েরই আপডেট প্রাইসটা জানিয়ে দিয়ে থাকি। প্রথমে দেখবো আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে সাত হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে পাঁচ হাজার ছয়শো উনষাট টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে নব্বই হাজার পাঁচশো উনচল্লিশ টাকা। একই সাথে যদি দেখি আমরা মজুরি খরচ দিয়ে প্রতি ভরি আঠারো ক্যারেট স্বর্ণ গহনার দাম পড়বে আটানব্বই হাজার ছয়শো তিন টাকা। আমরা যেই প্রাইসটা জানাচ্ছি সেটা কিন্তু বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক নির্ধারিত, কাজে এখানে কোনো ভুল তথ্য নেই এবং আমরা আমাদের প্রতি গ্রাম, প্রতি আনা এবং প্রতি ভরির হিসাব দেখিয়েই আপনাদের প্রাইসটা জানিয়ে দিয়ে থাকি। কাজে যাদের সমস্যা হবে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর যদি দেখি একুশ ক্যারেট, একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার ষাট টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার ছয়শো দুই টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার ছয়শো উনচল্লিশ টাকা এবং মজুরি খরচ দিয়ে স্বর্ণ গহনার দাম পড়বে এক লক্ষ চোদ্দ হাজার তিনশো পঁচিশ টাকা। যে প্রাইসটা বলছি এটা কিন্তু অবশ্যই হলমার্কযুক্ত সোনার দাম, অর্থাৎ খাঁটি স্বর্ণের প্রাইসটা জানাচ্ছি আপনাদের। এছাড়াও বলে রাখছি প্রতি এগারো গ্রাম এগারো দশমিক ছেষট্টি গ্রাম হচ্ছে এক ভরি আর ষোলো আনায় হচ্ছে এক ভরি। সো তারপর যদি আমরা দেখি বাইশ ক্যারেট, বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার চারশো নব্বই টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার নয়শো পনেরো টাকা, ছয় হাজার নয়শো পনেরো টাকা পড়বে প্রতি এক আনা সোনার দাম বাইশ ক্যারেটের। তারপর যদি আমরা ভরির প্রাইস দেখি, তার আগে বলেছি যারা আমার চ্যানেল নতুন এসেছেন, যারা স্বর্ণের প্রাইসটা জানতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রত্যেক দিনই স্বর্ণের আপডেট প্রাইসটা জানিয়ে দিয়ে থাকি। প্রতি ভরি বাইশ ক্যারেটের সোনার দাম পড়বে এক লক্ষ দশ হাজার ছয়শো তিপ্পান্ন টাকা এবং মজুরি খরচ দিয়ে হলমার্কযুক্ত স্বর্ণ গহনার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার তিনশো একানব্বই টাকা। সো গাইজ, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।